গল্প কবিতা পাঠে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পাঠ নেতাজি সুভাষচন্দ্র বসুর গোড়ার কথা মানুষের জীবনে শৈশব যৌবন প্রৌঢ়াবস্থা ও বার্ধক্য আছে জাতীয় জীবনেও সেইরূপ ক্রমান্বয়ে এইসব অবস্থা দেখতে পাওয়া যায় মানুষ মরে এবং মৃত্যুর পর নূতন কলেবর ধারণ করে জাতীয় মরে এবং মরণের ভিতর দিয়ে নবজীবন লাভ করে তবে ব্যক্তি ও জাতির মধ্যে প্রভেদ এই যে সব জাতি মৃত্যুর পর বেঁচে ওঠে না যে জাতির অস্তিত্বের আর সার্থকতা নেই যে জাতির প্রাণের সম্পদ একেবারে নিঃশেষ হয়েছে সে জাতি পৃষ্ঠ থেকে লোপ পায় অথবা কীটপতঙ্গের মতো কোনো প্রকারে জীবন ধারণ করতে থাকে এবং ইতিহাসের পৃষ্ঠার বাইরে তার অস্তিত্বের আর নিদর্শন থাকে না ভারতীয় জাতি একাধিকবার মরেছে কিন্তু মৃত্যুর পর পুনর্জীবন লাভ করেছে তার কারণ এই যে ভারতের অস্তিত্বের সার্থকতা ছিল এবং এখনও আছে ভারতের একটা বাণী আছে যেটা জগৎ জগৎসভায় শোনাতে হবে ভারতের শিক্ষার মধ্যে এমন কিছু আছে যা বিশ্ব মানবের পক্ষে অতি প্রয়োজনীয় এবং যা গ্রহণ না করলে বিশ্ব সভ্যতার প্রকৃত উন্মেষ হবে না শুধু তাই নয় বিজ্ঞান শিল্প কলা সাহিত্য ব্যবসায় বাণিজ্য এসব ক্ষেত্রেও আমাদের জাতি জগৎকে কিছু দেবে ও কিছু শেখাবে তাই ভারতের মনীষীগণ তমময় যুগের মধ্যেও নির্নিমেষ নয়নে ভারতের জ্ঞান প্রদীপ চালিয়ে রেখেছেন তাঁদের সন্ততি আমরা আমাদের জাতীয় উদ্দেশ্য সফল না করে কি মরতে পারি মনুষ্যদেহ পঞ্চভূতে মিশলেও জীবাত্মা কখনও মরে না তদ্রুপ মৃত্যুমুখে পতিত হলেও জাতির শিক্ষা দীক্ষা ও সভ্যতার ধারায় তার আত্মা জাতির সৃষ্টিশক্তি যখন বিলুপ্ত হয় তখন বুঝতে হবে যে জাতি মরতে বসেছে আহার নিদ্রা ও সন্তান উৎপাদন তখন তার কার্যতালিকা হয়ে দাঁড়ায় এবং গতানুগতিক পন্থা অনুসরণ করায় তার একমাত্র নীতি বলে পরিগণিত হয় এই অবস্থায় পড়েও কোনো কোনো জাতি আবার বেঁচে ওঠে যদি তার অস্তিত্বের সার্থকতা থাকে অন্ধকারময় যুগ যখন জাতিকে এসে গ্রাস করে তখন সে কোনো প্রকারে নিজের শিক্ষা দীক্ষা ও সভ্যতার ধারা বাঁচিয়ে রাখে অন্য জাতির সঙ্গে মিশে ভূত হয়ে যায় না তারপর অদৃষ্ট বা ভগবানের ইঙ্গিতে আবার নবজাগরণ দেখা যায় অন্ধকার ধীরে ধীরে অপসারিত হয় প্রসুপ্ত জাতি আবার চোখ খোলে তার সৃষ্টিশক্তি ফিরে আসে সহস্রদল পদ্মের মতো জাতির প্রাণধর্ম আবার ফুটে ওঠে এবং নবনব রূপে নবনবভাবে ও নবনব দিকে আত্মপ্রকাশ লাভ করে এরূপ অনেক মৃত্যু ও জাগরণের ভিতর দিয়ে ভারতীয় জাতি চলে এসেছে কারণ ভারতের একটা মিশন আছে ভারতীয় সভ্যতার একটা উদ্দেশ্য আছে যা আজও সফল হয়নি ভারতের এই মিশনে যার বিশ্বাস আছে সেই ভারতবাসী শুধু বেঁচে আছে ভারতের তেত্রিশ কোটি লোক যে বাঁচার মতো বেঁচে আছে এ কথা সত্য নয় ভারতের এবং বাংলার তরুণদের এই বিশ্বাস আছে তাই তারা বেঁচে আছে দেশান্তরে কারাবাসে মাসের পর মাস যখন কাটিয়েছি তখন প্রায়ই এই প্রশ্ন আমার মনে উঠত কিসের জন্য কিসের উদ্দীপনায় আমরা কারাবাসের চাপে ভগ্ন পৃষ্ঠ না হয়ে আরও শক্তিমান হয়ে উঠছি নিজের অন্তরে যে উত্তর পেতাম তার মর্ম এই ভারতের একটা মিশন আছে একটা গৌরবময় ভবিষ্যৎ আছে সেই ভবিষ্যৎ ভারতের উত্তরাধিকারী আমরাই নূতন ভারতের মুক্তির ইতিহাস আমরাই রচনা করছি এবং করব। এই বিশ্বাস আছে বলেই আমরা সুখ দুঃখ কষ্ট সহ্য করতে পারি অন্ধকারময় বর্তমানকে অগ্রাহ্য করতে পারি বাস্তবের নিষ্ঠুর সত্যগুলি আদর্শের কঠিন আঘাতে ধুলিস করতে পারি এই অটল অচল বিশ্বাস আছে বলেই বাঙালার তরুণ শক্তি মৃত্যুঞ্জয় এই শ্রদ্ধা এই আত্মবিশ্বাস যার আছে সেই ব্যক্তি সৃষ্টিক্ষম সেই ব্যক্তি দেশ সেবার অধিকারী জগতে মহৎ প্রচেষ্টা যা কিছু আছে তা মনুষ্য হৃদয়ের আত্মবিশ্বাস ও সৃষ্টিশক্তির মাত্র নিজের এবং জাতির উপর প্রতিষ্ঠার জন্য যন্ত্রণাক্লেশ সানন্দে বরণ করে নিতে পারে বাঙালির অনেক দোষ আছে কিন্তু বাঙালির একটা গুণ আছে যাতে তার অনেক দোষ থাকা পড়েছে এবং যার বলে সে আর জগতের মধ্যে মানুষ বলে গণ্য বাঙালির আত্মবিশ্বাস আছে বাঙালির ভাবপ্রবণতা ও কল্পনা শক্তি আছে তাই বাঙালি বর্তমান বাস্তব জীবনের সকল ত্রুটি অক্ষমতা অসাফল্যকে অগ্রাহ্য করে মহান আদর্শ কল্পনা করতে পারে সেই আদর্শের ধ্যানে ডুবে যেতে পারে এবং আপাত দৃষ্টিতে যা অসাধ্যতা সাধন করবার চেষ্টা করতে পারে এই কল্পনাশক্তি ও আত্মবিশ্বাস আছে বলেই বাংলাদেশে এত সাধক জন্মেছে এবং এখনও জন্মাবে এই কারণে দুঃখ কষ্ট ও অত্যাচারের চাপে বাঙালির মেরুদণ্ড কখনো ভাঙবে না যে জাতির আইডিয়ালিজম আছে সে জাতি তার আদর্শ প্রতিষ্ঠার জন্য যন্ত্রণাক্লেশ সানন্দে বরণ করে নিতে পারে অনেকে মনে করেন যে সাফারিংয়ের মধ্যে বুঝি শুধু কষ্টই আছে কিন্তু এ কথা সত্য নয় সাফারিংয়ের মধ্যে কষ্ট যেমন আছে তেমনি একটা অপার আনন্দও আছে এই আনন্দবোধ যার হয়নি তার কাছে কষ্ট শুধু কষ্টই সে ব্যক্তি দুঃখ কষ্টের নিষ্পেষণে অভিভূত হয়ে পড়ে কিন্তু যে ব্যক্তি দুঃখ কষ্টের ভিতর একটা অনির্বাচনীয় আনন্দের আস্বাদ পেয়েছে তার কাছে সাফারিং একটা গৌরবের জিনিস সে দুঃখ কষ্টের চাপে মুমূর্ষু না হয়ে আরও শক্তিমান ও মহিয়ান হয়ে ওঠে এখন জিজ্ঞাস্য বিষয় এই আনন্দের উৎস কোথায় ঘন ঘটাচ্ছন্ন অমানিশায় যে বিজলি চমকায় তার উৎপত্তি কোথায় আমার মনে হয় এই আনন্দের উৎপত্তি আদর্শানুরাগ থেকে যে ব্যক্তি কোনো মহান আদর্শকে নিঃস্বার্থভাবে ভালোবাসার দরুন দুঃখ যন্ত্রণা পায় তার কাছে দুঃখ ক্লেশ অর্থহীন নয় দুঃখ তার কাছে রূপান্তরিত হয়ে আনন্দ বলে প্রতীয়মান হয় এবং সেই আনন্দ অমৃতের মতো তার শিরায় শিরায় শক্তি সঞ্চার করে দেয় আদর্শের চরণে যে আত্মসমর্পণ করতে পারে সেই কেবল জীবনের অর্থ বুঝতে পারে এবং জীবনের অন্তর্নিহিত রসের সন্ধান পেতে পারে গত এপ্রিল মাসে জেলে একটি রুশীয় উপন্যাস পড়তে পড়তে ঠিক এইভাবে প্রতিধ্বনি পেলাম লেখক একজন নায়কের মুখ দিয়ে রুশ জাতিকে লক্ষ্য করে বলেছেন দেয়ার স্টিল মাছ সাফারিং স্টোর ফর দ্য পিপল মাছ অফ দেয়ার ব্লাড উইল ইয়েট ফ্লো স্কুইজড আউট বাই দ্য হ্যান্ডস অফ গ্রিড বাট ফর অল দ্যাট অল মাই সাফারিং অল মাই ব্লাড ইজ এ স্মল প্রাইস ফর দ্যাট Which is already stirring in my breast, in my mind, in the marrow of my bones. I am already rich as a star is rich in golden rays. And I will bear all, will suffer all. Because there is within me a joy which no one, nothing can ever stifle. In this joy, দেয়ার ইজ এ ওয়ার্ল্ড অফ স্ট্রেংথ আমাদের কপালে এখনও অনেক কষ্ট আছে লোভী ও অত্যাচারীদের নিষ্পেষণে আমাদের অনেক রক্ত এখনো বইবে তথাপি যে সত্য আমার চিত্তে হৃদয়ের অন্তরে ও অস্থিমজ্জার মধ্যে স্পন্দিত হচ্ছে তা পাবার জন্য যদি আমাকে সকল দুঃখ কষ্ট ভোগ ও আমার সমস্ত রক্ত দান করতে হয় তাহলেও বুঝবো যে অতি অল্প মূল্যে এত বড় সম্পত্তি পেয়েছি সোনার কিরণ মণ্ডিত তারকার মতো আমার আজ ঐশ্বর্য তাই আমি সকল যন্ত্রণা ক্লেশ সহ্য করবো সব দুঃখ কষ্ট আমার বুকের মধ্যে টেনে নেব কারণ আমি অন্তরে যে আনন্দ পেয়েছি তাকে পার্থিব কোনো বস্তুই চেপে রাখতে পারে না এই আনন্দই অনন্ত শক্তির আকর নীলকণ্ঠকে আদর্শ করে যে ব্যক্তি বলতে পারে আমার মধ্যে আনন্দের উৎস খুলে গেছে তাই আমি সংসারের সকল দুঃখ কষ্ট নিজের বুকের মধ্যে টেনে নিতে পারি যে ব্যক্তি বলতে পারে আমি সব যন্ত্রণা ক্লেশ মাথায় তুলে নিচ্ছি কারণ এর ভিতর দিয়ে আমি সত্যি সন্ধান পেয়েছি সেই ব্যক্তি সাধনায় সিদ্ধ হয়েছে আমাদের আজ এই সাধনায় সিদ্ধ হতে হবে নূতন ভারতে যারা সৃষ্টি করতে চায় তাদের কেবল দিয়ে যেতে হবে সারা জীবন কেবল দিয়ে যেতে হবে নিজেকে বিলিয়ে দিয়ে কাঙাল হয়ে যেতে হবে প্রতিদানে কিছু না চেয়ে নিঃশেষে জীবন দান করেই জীবনের প্রতিষ্ঠা করতে হবে যারা এরূপ সাধক হবে তাদের সম্পদ থাকবে কেবল অন্তরের আত্মবিশ্বাস আদর্শানুরাগ ও আনন্দবোধ কয়েকদিন পূর্বে আমার ছাত্রস্থানীয় একজন বন্ধুর সঙ্গে দেখা হওয়াতে সে আমাকে কতকগুলি নৈরাশ্য ব্যঞ্জক ও অবিশ্বাসপূর্ণ প্রশ্ন করে তার প্রশ্নের ভাবেই আমাদের দেশের কিছুতেই কিছু হবে না কয়েকটি প্রশ্নের উত্তর দেবার পর সে আমাকে জিজ্ঞাসা করলে কাউন্সিলে গিয়ে গভর্নমেন্টকে বাধা প্রদান করে ও মন্ত্রীদের তাড়িয়ে কী হবে আমি উত্তরে বললাম এসব না করেই বা কি হবে তারপর তার অবিশ্বাস ও অশ্রদ্ধার ভাবকে লক্ষ্য করে আমি বললাম দেখো তোমার বয়স আমার চেয়ে অনেক কম আদর্শের প্রেরণায় তোমরা অসহযোগের পথে নেমেছো আমার বয়বৃদ্ধির সঙ্গে আমার আইডিয়ালিজম আদর্শানুরাগ বেড়ে চলেছে কিন্তু তোমার আইডিয়ালিজম দেখছি দিন দিন ক্ষীণ হয়ে পড়ছে তখন সে স্বীকার করলে যে গত কয়েক বছরে নানা প্রকার আঘাত পেয়ে তার এরূপ ভাবান্তর হয়েছে এ কথা অস্বীকার করার উপায় নাই যে গত দুই বছরে একটা সাময়িক অবিশ্বাস ও অশ্রদ্ধার ভাব বাংলাদেশকে ছেয়ে ফেলেছে এর ফলে আমাদের কর্মশক্তি কতকটা পঙ্গু হয়ে পড়েছে কিন্তু জঞ্জাল ছেড়ে ফেলবার সময় এসেছে চেয়ে বড় শত্রু মানুষের আর হতে পারে না তাই অবিশ্বাসরূপ গৃহ শত্রুকে সর্বাগ্রে জয় করতে হবে তাহলেই বাইরের শত্রুকে আমরা জয় করতে পারব আজ বাঙালিকে আবার দুর্জয় আত্ম আত্মবিশ্বাস লাভ করতে হবে আদর্শে বিশ্বাস নিজের শক্তিতে বিশ্বাস ভারতের গৌরবময় ভবিষ্যতে বিশ্বাস এই বিশ্বাসের প্রেরণায় উদ্বুদ্ধ হয়ে আমাদের বিশ্ববিজয়ী হতে হবে বাংলাদেশের বর্তমান অবস্থা পর্যবেক্ষণ করলে দুই কারণে খুব আশা হয় এক ব্যায়ামচর্চা ও ভূপর্যটনের স্পৃহা দুই তরুণের জাগরণ কাপুরুষ বলে বাঙালির একদিন পৃথিবীতে অপবাদ ছিল সে অপবাদ এখন গেছে বাঙালির পরম শত্রু যিনি তিনিও বোধহয় এখন বাঙালিকে সে অপবাদ দিতে সাহসী হবেন না এই কাপুরুষতার অপবাদ কে দিয়েছিল এবং কি উপায়ে সে অপবাদ বিদুরিত হয়েছে বাঙালি মাত্রেই জানে এখানে তার উল্লেখ করবার প্রয়োজন নাই কিন্তু শারীরিক দুর্বলতার অপবাদ এখনও আছে সে অপবাদ বাঙালিকে দূর করতে হবে বাঙালি যে আজ এই অপবাদ দূর করবার জন্য বদ্ধপরিকর হয়েছে এবং এই উদ্দেশ্যে চতুর্দিকে সমিতির প্রতিষ্ঠা চলেছে এটা বড় আনন্দের বিষয় এই অপবাদ যদি চিরকালের তরে দূর করতে হয় তবে বাঙালিকে জাতি হিসেবে সবল ও বীর্যবান হতে হবে কয়েকজন ভুবন বিজয়ী পালোয়ান সৃষ্টি করলেই এ উদ্দেশ্য সাধিত হবে না কারণ এরূপ পালোয়ানের শক্তি ও শৌর্যের গুণে জাতির গৌরব বৃদ্ধি হলেও সাধারণ বাঙালির শক্তি বৃদ্ধি হবে না জাতি বিশেষের বিচার করতে হলে শুধু তার শ্রেষ্ঠ প্রতিনিধিদের দেখলে চলবে না সঙ্গে সঙ্গে সাধারণ লোকেদের দিকেও তাকাতে হবে বাঙালির যে আজকাল ভূপর্যটনের স্পৃহা জেগে উঠেছে এটা সবচেয়ে আনন্দদায়ক বাঙালি যে আজ ঘরের কোণ ত্যাগ করে পায়ে হেঁটে সাঁতার দিয়ে সাইকেলে চড়ে দেশ বিদেশে ভ্রমণে বাহির হবে বিশ বছর আগে কে এ কথা বিশ্বাস করত অজানা দেশ দেখবার অজানা পথে হাঁটবার অজানা লোকের সঙ্গে পরিচিত হবার এই যে ব্যাকুলতা এর থেকেই জাতি গঠন ও সাম্রাজ্য সৃষ্টি হয়ে থাকে যেসব জাতি শিওগণ্ডির বাইরে যেতে চায় না বা যেতে অপারগ তাদের পতন অবশ্যম্ভাবী অপরদিকে যেসব জাতি বাধাবিঘ্ন অতিক্রম করে ও প্রাণের মায়া ত্যাগ করে দেশ বিদেশ ভ্রমণ করে তাদের দিন দিন দৈহিক ও মানসিক উন্নতি এবং সঙ্গে সঙ্গে সাম্রাজ্য বিস্তার লাভ হয়ে থাকে কবি দ্বিজেন্দ্রলাল যখন গিয়েছিলেন আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি তখন তিনি আমাদের সামনে ভ্রান্ত আদর্শ উপস্থিত করেছিলেন আমাদের এখন বলবার সময় এসেছে আমি যাব না যাব না যাব না ঘরে বাহির করেছে পাগল মোড়ে ঘরের কোণ ছেড়ে আমাদের এখন বিশ্বের মধ্যে বেরিয়ে পড়তে হবে নিজেদের দেশটাকে প্রত্যক্ষভাবে ভালো করে দেখতে হবে তারপর দেশের সীমানা ছাড়িয়ে দেশান্তরে ভ্রমণ করতে হবে এবং অজানা অপরিচিত দেশ আবিষ্কার করতে হবে যে জাতি এরূপ করতে পারে তার শারীরিক বল সাহস জ্ঞান ও অভিজ্ঞতা বৃদ্ধি পায় এবং সঙ্গে সঙ্গে বাণিজ্য বিস্তার ও সাম্রাজ্য প্রতিষ্ঠা হয়ে থাকে ব্রিটিশ জাতি যে আজ এত উন্নত এবং তারা যে আজ এত বড় সাম্রাজ্য গড়ে তুলতে পেরেছে তাদের প্রবল ভ্রমণেচ্ছা তার অন্যতম কারণ সাম্রাজ্য প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা আমরা পোষণ না করলেও দেশ বিদেশে ঘুরলে আমাদের হৃদয়টা যে বড় হবে জ্ঞান ও অভিজ্ঞতা যে বেড়ে যাবে আত্মবিশ্বাস যে বলবান হবে বুদ্ধিবৃত্তি যে বিকাশ লাভ করবে এ বিষয়ে কি কোনো সন্দেহ আছে তবে ভূপর্যটন থেকে ষোলো আনা লাভ গ্রহণ করতে হলে প্রভূত ধনশালী আধুনিক আমেরিকান ভূপর্যটকদের মতো না বেরিয়ে যত সম্ভব কষ্ট শিকার করে পায়ে হেঁটে ঘোড়ায় চেপে সাইকেলে চড়ে বেড়াতে হবে আর একটা বড় আশাপ্রদ লক্ষণ এই যে আজকাল প্রায় সব জেলার যুবকদের মধ্যে একটা আন্দোলন দেখতে পাওয়া যাচ্ছে এই চাঞ্চল্যই জীবনী শক্তির স্পন্দন তরুণদের প্রাণ জেগেছে তারা এখন নিজেদের কর্তব্য বুঝতে আরম্ভ করেছে তাই এত জায়গায় যুবক সমিতির অধিবেশন দেখতে পাওয়া যাচ্ছে মধ্যে মধ্যে শুনতে পাওয়া যায় যে তরুণেরা কাজ করতে প্রস্তুত হয়েছে কিন্তু পথ ঠিক বুঝতে পারছে না কেউ কেউ বলেন যে নেতার অভাবে যুবকরা কিছু করে উঠতে পারছে না নেতা খুঁজে না পেলেও এবং পথ ঠিক বুঝতে না পারলেও তরুণরা যে জেগেছে এবং স্বীয় কর্তব্য ও দায়িত্ব বুঝবার চেষ্টা করছে এটা কম কথা নয় এখন আমার বক্তব্য এই নেতা যদি খুঁজে নাও পাও তবে কি তোমরা চুপ করে বসে থাকবে তোমরাই নেতা সৃষ্টি করে নিয়ে কাজে লেগে যাও নেতা আকাশ থেকে পড়ে না কাজের মধ্যে দিয়ে নেতা গড়ে ওঠে তারপর কহ পন্থা বলে তোমরা যে মাথায় হাত দিয়ে বসেছ তা করলে চলবে না নিজেদের বিবেক বুদ্ধির আলোকে তোমরা নিজেরাই পথ আবিষ্কার করো সমস্যাটা যত জটিল মনে করো ততটা জটিল নয় আমাদের আদর্শ এই যে আমরা একটা সর্বাঙ্গ সুন্দর জাতি গড়ে তুলতে চাই যে জাতি জ্ঞান ও কর্মে শিক্ষা ও ধর্মে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্বাধীন জাতিদের পাশাপাশি দাঁড়াতে পারবে অতএব জাতীয় জীবনের সকল ক্ষেত্রেই জাগরণ আনতে হবে কোনো দিকটা বাদ দিলে চলবে না যার যে রূপ শক্তি ও আকাঙ্ক্ষা তাকে তদনুরূপ কর্মক্ষেত্র ঠিক করে নিতে হবে যার যে রূপ জন্মলব্ধ বা ভগবত দত্ত ক্ষমতা তাকে সেই ক্ষমতায় ফুটিয়ে তুলে দেশ ও মাতৃকার চরণে তাহা অঞ্জলি স্বরূপ নিবেদন করতে হবে গত বিশ বৎসরের মধ্যে বাংলাদেশে অনেক সাধক কবি সাহিত্যিক বিজ্ঞানবিদ কর্মবীর ও জননায়ক আবির্ভূত হয়েছেন তাদের মধ্যে অনেকে স্বীয় কর্তব্য সম্পাদন করে দেশবাসীকে চোখের জলে ভাসিয়ে পরলোকে গমন করেছেন তাঁদের পরিত্যক্ত স্থানের মধ্যে অনেকগুলি এখনও কেউ দখল করতে পারেন নাই এটা কি বাঙালির পক্ষে কম লজ্জার কথা বাঙালি যদি বেঁচে থাকে তবে এই স্থানের মধ্যে অধিকাংশগুলি যাতে শীঘ্র অধিকৃত হয় তার জন্য মানুষের সৃষ্টি হওয়া উচিত জাতি যতদিন প্রকৃতপক্ষে বেঁচে থাকে ততদিন শূন্য স্থানগুলি এমনভাবে পড়ে থাকে না মহাপুরুষদের অন্তর্ধানের পর নূতন মনীষীগণ এসে তাদের স্থান অধিকার করেন যে জাতি অনন্যমনা হয়ে বিভিন্ন ক্ষেত্রে সাধনায় নিরত থাকে সে জাতির মধ্যে কোনো দিকেই প্রকৃত মানুষের অভাব কখনো হয় না বাংলার সাধনা এখনও পূর্ণাবয়ব ও সর্বাঙ্গ সুন্দর হয়নি সেই জন্য মনীষী বা নায়কের প্রস্থানের পর সঙ্গে সঙ্গে তার আসন অধিকৃত হয় না সর্বাঙ্গ সম্পন্ন জাতিকে চোখের সামনে রেখে জাতীয় সাধনায় প্রবৃত্ত না হলে সে সাধনা কখনো জয়যুক্ত ও সাফল্যমণ্ডিত হবে না জাতীয় জীবনের বহু দিক আছে সব দিক দিয়েই জাতিকে গড়ে তুলতে হবে প্রাণের বন্যা যখন জাতীয় শরীরে প্রবেশ করবে তখন সব দিক দিয়েই তার বিকাশ হওয়া যায় তা না হলে যে বস্তুর সৃষ্টি হবে তা কখনো সর্বাঙ্গ সুন্দর হতে পারে না তরুণ বাংলাকে আত্মস্থ হতে হবে শক্তির উপর নির্ভর না করে তাকে স্বাবলম্বী হতে হবে নূতন জাতি সৃষ্টির দায়িত্ব আজ তরুণ সম্প্রদায়ের উপর ন্যস্ত এত বড় দায়িত্বপূর্ণ কর্তব্য সম্পাদন করতে হলে জীবনপণ করে সাধনায় প্রবৃত্ত হতে হবে আশার কথা এই যে চারিদিকে এই সাধনার বিপুল আয়োজন চলছে এই বিরাট যজ্ঞে শুধু আমরাই নিশ্চেষ্ট হয়ে থাকব তা হতেই পারে না তাই বলি হে আমার তরুণ জীবনের দল এসো আমরাও এই বাণী উচ্চারণ করে দেবীর সম্মুখে উপস্থিত হই মন্ত্রাং বা সাধ অয়ম শরীরাং বা পাত